এক শীতল রাতে পাতলু নিশ্চিন্তে ঘুমাচ্ছিল, আর তার বিশাল নাক ডাকায় ঘুম আসছিল না মোটুর। হঠাৎ সে শুনতে পেল দরজায় ঠক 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 আওয়াজ। দরজা খুলে দেখে এক বিশাল আকৃতির রাক্ষস দাঁড়িয়ে।
মোটু, আমি তোমার শত্রু নই, আমি এসেছি সাহায্য চাইতে। কিন্তু কাল সূর্য ওঠার আগেই যদি আমার কাজ না করো তাহলে পাতলুর প্রাণ যাবে।
না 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 না, এটা হতে পারে না, এটা হতে পারে না। পাতলু আমার ছোটবেলার বন্ধু, ওকে ছাড়া আমি অচল।
তাহলে শোনো, দূরের জঙ্গলে ছায়া গুহায় একটি অপদেবতা আমার ছোট সন্তানকে বন্দী করে রেখেছে। তুমিই পারো ওকে ফিরিয়ে আনতে।
আমি যাব, আমি আমি যাব। আমার বন্ধু আর তোমার সন্তানের জন্য জীবন দিতেও রাজি আছি।
রাক্ষস মোটুকে গুহার সামনে নামিয়ে দেয়। গুহার চারপাশে হাড় গোড় আর অদ্ভুত সব শব্দ। মোটু সাহস করে গুহার ভিতরে ঢোকে। ভিতরের চারিদিকে অন্ধকার, আর মাঝখানে লোহার খাঁচায় বন্দী ছোট্ট রাক্ষস শিশু। হঠাৎ সামনে হাজির হয় ছায়া অপদেবতা। তুই কে? আমার গুহায় ঢুকতে সাহস করলি?
আমি কারো ক্ষতি করতে আসিনি, আমি শুধু বন্ধুত্বের জন্য এখানে এসেছি। দয়া করে শিশুটিকে ছেড়ে দাও।
তুই সাহসী মোটু, কিন্তু আমার একটা শর্ত আছে। তোর বন্ধুরা যদি এই ভিডিওতে লাইক করে আর চ্যানেল সাবস্ক্রাইব করে, তাহলে তাহলেই আমি শিশুটিকে ছেড়ে দেব।
বন্ধুরা, আমার বন্ধু পাতলুর জীবন রক্ষার জন্য প্লিজ প্লিজ তোমরা ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
তোর বন্ধুরা ভালো, তারা সবাই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে শুরু করে দিয়েছে। আমিও কথা রাখছি। যাও, শিশুটিকে মুক্ত করে দিলাম। তারপর মোটু শিশুটিকে নিয়ে সেখান থেকে চলে গেল। রাক্ষস খুশিতে,
তুমি সত্যিকারের বন্ধু মোটু। এখন আমি আমার জাদু দিয়ে পাতলুকে সুস্থ করে দিচ্ছি।
রাক্ষস জাদু করে পাতলুকে সুস্থ করলো। পাতলু জেগে উঠল।
মোটু,
তো আমার জন্য এত কিছু করলি, তোর নিজের জীবনের ঝুঁকি নিয়ে তুই এই রাক্ষসপুরীতে আমাকে বাঁচাতে এলি।
তুই তো আমার প্রাণ ভাই, তুই তো আমার প্রাণ। পাটলুকে ছাড়া মোটু তো চলতে পারে না।
রাক্ষস উপহার দেয় মোটুকে সোনা দানা, আর মোটু পাতলুর জীবন হয়ে ওঠে রঙিন ও আনন্দময়।
বন্ধুরা, গল্পটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।
আর হ্যাঁ, কে কোথা থেকে গল্পটি দেখছেন কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।